আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি রিমি ফ্যাশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে। তো এগুলো হচ্ছে সেমি লং এর মধ্যে বা শর্টের মধ্যে। তো এটা হচ্ছে কোটি স্টাইল, এটা ইনারটা সাথে কোটিটা কি আলাদা, তাই না?
জি জি, সম্পূর্ণ।
কোটিটা প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা সফট কালারের মধ্যে, মানে সফট কাপড়ের মধ্যে আছে। ব্যাক সাইডটা দেখা, এগুলো কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি। ব্যাক সাইডও প্রিন্ট। এটার দাম কত পড়ছে ভাইয়া?
650।
650।
আর দুই
আর এক পিস নিলে 650, দুই পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা, ঠিক আছে?
1200 টাকা।
এগুলো সব কিন্তু ব্র্যান্ডের কালেকশন। এটা দেখুন, এটা হচ্ছে শার্ট, এটার ভিতরে কিন্তু এক্সট্রা একটা ইনার দেওয়া আছে, ঠিক আছে? এই যে ইনারটা কিন্তু থাকবে এরকম, প্রাইস একই। নেক্সটটা দেখাই। নেক্সট এটা দেখুন, এটা খুবই সুন্দর। এগুলো সাইজ কিন্তু টিনেজ সাইজ। টিনেজ সাইজ বলতে এগুলো হচ্ছে আপনার 30 বডি থেকে শুরু করে 40-42 বডিতে হবে। প্রাইসটা একই।
এক
ওকে, সিঙ্গেল নিলে হচ্ছে 600, আর যদি হচ্ছে আপনার 650 আর দুইটা নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। এটা একটা মিডি টপস আছে, সেম প্রাইস। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও খুব সুন্দর, নিচে র্যাফেল করা, লেস ওয়ার্ক থাকবে, প্রাইসটা একই থাকছে। সিঙ্গেল নিলে 650 আর দুইটা নিলে প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা, ঠিক আছে?
1200,
দুইটা নিলে ডিসকাউন্ট পাচ্ছেন। এই যে, আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। নেক্সট কালার দেখাবো। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর কিন্তু, কাপড়গুলো একদম সফট আর কমফোর্টেবল টপসের মধ্যে। এগুলো টিনেজদের জন্য বেস্ট, সেম প্রাইস। সিঙ্গেল নিলে হচ্ছে 600, 650, সরি সিঙ্গেল নিলে 650, আর যদি দুইটা নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এটা কিন্তু সম্পূর্ণটা কাজ করা, ঠিক আছে? সম্পূর্ণটা কাজ করা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে, অনেক বেশি সুন্দর। এই যে নিচে কাজ করা আছে, প্রাইসটা কি থাকছে। নেক্সটটা দেখাবো। নেক্সট এটা একটা আছে মেরুন কালার, অনেক বেশি প্রিটি। এগুলো কিন্তু সব পার্টি ওয়্যার। ব্যাক সাইডে একটু দেখাই ভাইয়া, ব্যাক সাইডে এটা প্রাইসটা কি। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা অনেক সুন্দর। একটু ব্যাক সাইডে দেখান ভাই, ব্যাক সাইডে কিন্তু এরকম ডিজাইন করা, সেম প্রাইস। সিঙ্গেল নিলে হচ্ছে আপনার 650, আর যে কোনো দুইটা অর্ডার করলে প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা, বা যে কোনো দুইটা নিলে। এটা ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, একই প্রাইস থাকছে। সিঙ্গেল 650, আর হচ্ছে আপনার যদি দুইটা নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা, তখন 600-তে পেয়ে যাচ্ছে।
1200।
এটা মেবি একটা মেরুন কালার দেখিয়েছি, এইটা একটা আছে সেম, এই যে প্রাইসটা একই। আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন রিমি ফ্যাশন, যেটা হচ্ছে আপনার লেভেল 3 সব 84 ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যারা নেবেন দেখুন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।